ষ্ণুপদা কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমাতে ভক্তিবেদানন্ত স্বামী নীতি না নম সরস্বতী দেবী গৌরবণি প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশারিণে শ্রী মন বিষ্ট স্থপিং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দাদি সপদস্তিকম ওং নম বাসুদেবায় ও নম ভাগবতে হরিকথা কৃষ্ণকথা ভাগবতে কথা জীব উদ্ধার হওয়ার জন্য ভগবানের সার্তরূপ কৃষ্ণদৈবায়ন ব্যাসদেব এই ভাগবত দিয়ে গেছেন তাই সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী মানুষদের কাছে এই ভাগবত তুলে ধরছি আপনারা শ্রবণ করুন বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলক ফিরে যান হরে কৃষ্ণ রাধে রাধে আজ আমি ভাগবতের অধ্যায় আট স্কন্ধ আট অধ্যায় উনিশ বলি মহারাজের কাছে বামন দেবের দান ভিক্ষা এতে বৈর যানের বাক্যম ধর্মযুক্তাংশ সুনম নৈসম্য প্রতি তন্দেব দেবপ্রভিতম শোকদেব গোস্বামী বললেন বলি মহারাজের এই প্রকার মনোমুগ্ধকর বাক্য শ্রবণ করে ভগবান বামনদেব অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন কারণ বলি মহারাজ ধর্মের ভিত্তিতে সেই কথাগুলো বলেছিলেন তাই ভগবান তখন তার প্রশংসা করেছিলেন ভগবান বললেন হে রাজন আপনি যথার্থই মহান কারণ ঐহিক বিষয়ে ভৃগুবংশীয় ব্রাহ্মণেরা আপনার উপদেষ্টা এবং পরলৌকিক ধর্মে আপনার শান্ত প্রকৃতির পিতামহ কুলবৃদ্ধ প্রহ্লাদ মহারাজ আপনার উপদেষ্টা আপনার বাক্য অতি সত্য এবং তা ধর্মনীতির অনুকূল আপনার এই আচরণ আপনার বংশের উপযুক্ত এবং তা আপনার যশ বৃদ্ধি করবে আমি অবগত আছি যে এখনো পর্যন্ত আপনার বংশে কোনো সংকীর্ণ মনা অথবা কৃপণ ব্যক্তি জন্মগ্রহণ করেননি যিনি যাচক ব্রাহ্মণদের প্রত্যাখ্যান করেছেন অথবা প্রতিশ্রুতি দিয়ে দান করেননি হে বলি মহারাজ আপনার বংশে কখনো এমন কোন সংকীর্ণ হৃদয় রাজার জন্ম হয়নি যিনি তীর্থস্থানে ব্রাহ্মণদের প্রার্থিত বস্তু দান করতে প্রত্যাখ্যান করেছেন অথবা যুদ্ধক্ষেত্রে যুদ্ধার্থী ক্ষত্রিয়কে যুদ্ধ দান করতে প্রত্যাখ্যান করেছেন আপনার বংশে বিশেষভাবে যশস্বী হয়েছে প্রহ্লাদ মহারাজের উপস্থিতির ফলে যিনি আকাশে চন্দ্রের মতো শোভা পাচ্ছেন আপনার বংশে হিরণ জন্ম হয়েছে যিনি কারো সহায়তা ব্যতীতই একাকী কেবল তার গদা নিয়ে সমস্ত দিক জয় করার জন্য সারা পৃথিবী পর্যটন করেছিলেন কিন্তু তা সত্ত্বেও তিনি কোনো প্রতিদ্বন্দ্বী খুঁজে পাননি জং বিনির্জিতং কৃৎসেন অবিষ্ণু খদ্দারাগতম আত্মনং জৈনং মেনে তদ্দীর্য ভূর্য অনুসরণ পৃথিবীকে গর্ভত সমুদ্র থেকে উদ্ধার করার জন্য বরাহরূপী ধারক বিষ্ণু তার সমক্ষে অবগত হিরণ্যককে বধ করেছিলেন তাদের মধ্যে প্রচণ্ড সংগ্রাম হয়েছিল এবং বিষ্ণু অতি কষ্টে হিরণ্যককে বধ করে তার অসাধারণ বীরত্ব স্মরণ করতে করতে নিজেকে যথার্থই বিজয়ী বলে মনে করেছিলেন ভ্রাতার মৃত্যু সংবাদ শ্রবণ করে মহা মহাক্রদে তার ভ্রাতৃঘাতী বিষ্ণুকে হত্যা করার জন্য তার বাসস্থানে উপস্থিত হয়েছিলেন হিরণ্য কশুফু সুর হস্তে মতো আসতে দেখে মায়াবিদের প্রধান এবং কালোচিত কর্তব্য বিষয়ে অভিজ্ঞ বিষ্ণু এইভাবে চিন্তা করেছিলেন আমি যেখানে যেখানে যাব এই কাশুপু ও জীবেদের মৃত্যুর নেয় সেইখানেই আমার অনুসরণ করবে অতএব আমি তার হৃদয়ে প্রবেশ কারণ সে হওয়ার আমাকে দেখতে পাবে দৃষ্টি না ভগবান বামন বললেন হে দৈত্যরাজ ভগবান বিষ্ণু এইভাবে নির্ণয় করে তীব্র বেগে তার প্রতি ধাবমান শত্রু হিরণ্যকাশে শরীরে প্রবেশ করেছিলেন উদ্বিগ্ন চিত্তে ভগবান বিষ্ণু অচিন্ত এক সূক্ষ্ম শরীর ধারণ করে কশুপুর শ্বাস বায়ুর মাধ্যমে তার নাসা দিয়ে তার শরীরে প্রবেশ করেছিলেন তারপর হিরণ্যকশিপু বিষ্ণুর নিবাস স্থান শূন্য দেখে সর্বত্র তার অন্বেষণ করতে লাগলেন কিন্তু তাকে খুঁজে না পেয়ে হিরণ্যকাশিপু মহাকদী গর্জন করতে করতে পৃথিবী স্বর্গ দশ দিক আকাশ পর্বত গহবর এবং সমুদ্রের মধ্যে তার অন্বেষণ করতে লাগলেন কিন্তু মহাবীর হিরণ্যকাশিপু কোথাও বিষ্ণুকে দেখতে পেলেন না হে সে নিশ্চয় সেখানে গমন করেছে যেখানে গেলে কেউ আর ফিরে আসে না বিষ্ণুকে না দেখতে পেয়ে হিরণ্যকশুব বলেছিলেন আমি সমগ্র জগত অম্বেষণ করেও কোথাও আমার ভাতৃঘাতি বিষ্ণুকে দেখতে পেলাম না অতএব সে নিশ্চয় সেখানে গমন করেছেন যেখানে গেলে কেউ আর ফিরে আসে না অর্থাৎ নিশ্চয় তার মৃত্যু হয়েছে ভগবান বিষ্ণুর প্রতি হিরান্যকাশে উপর ক্রোধ তার মৃত্যু পর্যন্ত ছিল দেহাত্ম বুদ্ধি সমন্বিত অন্য ব্যক্তিদের ক্রোধ কেবল অহংকার এবং অজ্ঞানের ফলে হয়ে থাকে প্রহ্লাদের পুত্র আপনার পিতা বিরচন ছিলেন অত্যন্ত ব্রাহ্মণবৎসল যদিও তিনি জানতেন যে দেবতারা ব্রাহ্মণের বেশ ধারণ করে তার কাছে এসেছেন তবুও তাদের অনুরোধে তিনি তার আয়ু তাদের দান করেছিলেন আশ্রম গৃহস্থিত ব্রাহ্মণেরা আপনার পূর্বপুরুষেরা এবং মহাবীরেরা যারা তাদের অতি উদার কার্যকলাপের জন্য বিশাল কীর্তি অর্জন করেছেন আপনিও তাদের পদাঙ্ক অনুসরণ করেছেন হে দৈত্যরাজ এমন বংশের যার জন্ম হয়েছে এবং যিনি উদারভাবে ভাবে দান করতে সমর্থ তার কাছে আমি কেবল আমার নিজের ত্রিপাদ ভূমি প্রার্থনা করি হে হে রাজন পরিমিত আপনি যদিও অত্যন্ত উদার এবং আমি যত ইচ্ছা ভূমি আপনার কাছে প্রার্থনা করতে পারি তবুও আমি প্রয়োজনের অতিরিক্ত কিছুই চাই না বেদান ব্রাহ্মণ যদি কেবল তার প্রয়োজন অনুসারেই অন্যদের কাছে থেকে দান গ্রহণ করে তাহলে তার পাপ নষ্ট হয় বলি মহারাজ বললেন হে ব্রাহ্মণ কুমার তোমার উপদেশ বিজ্ঞ এবং বৃদ্ধদের মতো কিন্তু তুমি ভালো এবং তোমার বুদ্ধি অপরিণত তাই তুমি তোমার স্বার্থ সম্বন্ধে বস্তুত জ্ঞান আমি ত্রিভুবনের একমাত্র অধীশ্বর এবং তাই আমি তোমাকে একটি সমগ্র দ্বীপ দান করতে পারি আমার কাছে কিছু চাইতে এসে এবং মধুর বাক্যের দ্বারা আমাকে তুষ্ট করে তুমি কেবল ত্রিপাদ ভূমি বর্থনা করছো সেই জন্য তুমি নিতান্তই বুদ্ধিহীন হে বালক আমার কাছে যে ভিক্ষা করতে আসে তাকে আর অন্য কোথাও ভিক্ষা করতে হয় না তাই তুমি যদি ইচ্ছা করো তাহলে তুমি তোমার জীবিকা নির্বাহের যোগ্য প্রচুর ভূমি গ্রহণ করো ভগবান বললেন হে রাজন ত্রিভুবনের মধ্যে ইন্দ্রিয় তৃপ্তি সাধনের যত বস্তু রয়েছে সে সমস্ত বস্তু অজেদিন্দ্রিয় ব্যক্তির কামনা পূর্ণ করতে পারে না আমি যদি ত্রিপাদ ভূমি লাভ করে সন্তুষ্ট না হই তাহলে নয়টি বর্ষ সমন্বিত আমার সপ্তদীপ লাভের ইচ্ছা হবে আমরা শুনেছি যে মহারাজ পৃথু মহারাজ গয় প্রভৃতি অত্যন্ত পরাক্রমশালী রাজারা সপ্তদ্বীপের অধিপত্য লাভ করেও সন্তুষ্ট হননি অথবা তাদের উচ্ছাভিলাস পূর্ণ হয়নি পার্থ কর্মের ফলে যা লাভ হয় তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত কারণ অসন্তোষ কখনো সুখ প্রদান করতে পারে না যে ব্যক্তি অচিন্দ্রিয় সে ত্রিভুবন লাভ করেও সুখী হতে পারে না কামনা বাসনা এবং অর্থ লিপসাই অসন্তোষের কারণ এবং এই অসন্তোষই সংসার অর্থাৎ জন্ম মৃত্যুর কারণ কিন্তু যদিচ্ছাক্রমে যা লাভ হয় তাই যিনি সন্তুষ্ট থাকেন তিনি এই সংসার থেকে মুক্ত হওয়ার যোগ্য যে ব্রাহ্মণ যদ লব্ধ বস্তুর দ্বারা সন্তুষ্ট তার তেজ ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়

প্রার্থনা করছি সেই দানের ফলে আমি সন্তুষ্ট হব কারণ প্রয়োজন অনুরূপ বিত্তই সংসারে সুখ প্রদান করে শের শোকদেব গোস্বামী বললেন বলি মহারাজকে ভগবান এই কথা বললে বলি মহারাজ হেসে বলেছিলেন বেশ তোমার যা ইচ্ছা তাই গ্রহণ করো তারপর বাহ্মণদেবকে ভূমি দান করার জন্য সংকল্প করতে তিনি জলপাত্র গ্রহণ করেছিলেন শ্রেষ্ঠ শুক্রাচার্য তখন বিষ্ণুর অভিপ্রায় বুঝতে পেরে ভগবান বামনদেবকে সবকিছু দান করতে উদ্ধত তার শিষ্যকে বলেছিল এ সবাই রচানং সাক্ষাৎ ভগবান বিষ্ণুরাব্যায় কাসাপাদি তার চা তো দেবানং শুক্রচার্য বলেছেন হে বিরজনন্দল বামনরূপী এই ব্রহ্মচারী অব্যয় স্বরূপ সাক্ষাৎ ভগবান বিষ্ণু কশ্যপ মুনি এবং অদিতির পুত্ররূপে রূপে ইনি দেবতাদের কার্য সাধন করার জন্য আবির্ভূত হয়েছেন তাকে ভূমি দান করার প্রতিশ্রুতি দেওয়ার ফলে তুমি যে ভয়ঙ্কর পরিস্থিতি প্রাপ্ত হয়েছ তা তুমি জানো না এই প্রতিশ্রুতি তোমার পক্ষে হিতকর বলে আমি মনে করি না তার ফলে দৈত্য দূর অত্যন্ত অনিষ্ট হবে এই কপট ব্রহ্মচারী বেশধারী ব্যক্তিটি হচ্ছেন ভগবান শ্রী হরি যিনি তোমার রাজ্য ঐশ্বর্য শ্রী তেজ যশ এবং জ্ঞান সমস্ত হরণ করার জন্য এখানে এসেছেন তোমার সর্বস্ব অপহরণ করে তিনি তা তোমার শত্রু ইন্দ্রকে দান করবেন তুমি তাকে ত্রিপাদ ভূমি দান করার প্রতিশ্রুতি দিয়েছো কিন্তু তুমি যখন তাকে তা দান করবে তখন তিনি ত্রিভুবন অধিকার করবেন হে বুড়ো তুমি যে কি মহাভুল করেছ তা তুমি জানো না বিষ্ণুকে সবকিছু দান করলে তুমি জীবিকা নির্বাহ করবে কিভাবে বামন তার এক ভিক্ষবের দ্বারা পৃথিবী তারপর দ্বিতীয় পদ দ্বারা স্বর্গ এবং তারপর বিরাট শরীরের দ্বারা আন্তরিক্ষ অধিকার করবেন তখন তার তৃতীয় পদ স্থান কোথায় হবে তুমি তোমার প্রতিজ্ঞা পালনে নিশ্চয় অসমর্থ হবে এবং আমি মনে করি যে তোমার এই অক্ষমতার ফলে নিশ্চয় তোমার নরকে স্থিতি হবে যে দানে নিজের জীবিকা পর্যন্ত বিপন্ন হয় পণ্ডিতেরা সেই প্রকার দানের প্রশংসা করেন না দান এবং পক্ষে যারা করা কেবল তাদের জীবিকা অর্জন করতে পারেন যারা নিজেদের ভরণ পোষণ করতে পারে তাদের পক্ষেই সম্ভব অধীব জ্ঞানবান ব্যক্তি ধর্ম যশ অর্থ কাম এবং স্বজন পালনের জন্য তার বৃত্তকে পাঁচ ভাগ বিভক্ত করে ইহলোক এবং পরলোকে সুখী হন যদি বলি যে তুমি ইতিমধ্যেই প্রতিজ্ঞা করেছ সুতরাং তুমি তা প্রত্যাখন করবে কি করে এ অসুর শ্রেষ্ঠ এই বিষয়ে ভরুচ শ্রুতির বাণী আমার কাছে শ্রবণ করো ওং শব্দের দ্বারা যে প্রতিজ্ঞা করা হয় তা সত্য এবং ওম শব্দ না থাকলে তা মিথ্যা বেদে বলা হয় যে সত্যই এই দেহরূপ বৃক্ষের ফুল এবং ফলস্বরূপ কিন্তু দেহরূপ বৃক্ষই যদি না থাকে তাহলে তাতে সত্যরূপ ফুল এবং ফলের সম্ভাবনা থাকে না মিথ্যা যদি সেই দেহরূপ বৃক্ষের মূল হয় তাহলে তার সাহায্য সত্য সত্যরূপ ফুল এবং ফল লাভ করা যায় না বৃক্ষের মূল উৎপাটি হলে যেমন তা ভূপথিত হয় এবং শুষ্ক হতে শুরু করে তেমনি যে ব্যক্তি তার দেহের যত্ন নেয় না যা মিথ্যা বলে মনে করা করা হয় অর্থাৎ মিথ্যাকে যদি হয় তাহলে দেহ শুষ্ক হয়ে যায় সেই বিষয়ে কোনো সন্দেহ নেই ও শব্দের উচ্চারণ মানুষের ধর্ম সম্পদের বিয়োগের সুযোগ অর্থাৎ এই শব্দ উচ্চারণের ফলে মানুষ ধন সম্পদের আসক্তি থেকে মুক্ত হয় কারণ তা তার ধন সম্পত্তি দূরে নিয়ে যায় ধন শূন্য হওয়া অতৃপ্তিকর কারণ তখন মানুষ তার বাসনাচরিত করতে পারে না পক্ষান্তরে বলা হয় যে ওম শব্দের ব্যবহারের ফলে মানুষ দারিদ্রগ্রস্ত হয় বিশেষ করে কেউ যখন দারিদ্র ব্যক্তি ভিক্ষুকের ওং শব্দ উচ্চারণ করে দান করে তখন তার উপলব্ধি এবং অপূর্ণ থাকে অতএব না সেটি মিথ্যা হলেও তা সর্বতোভাবে রক্ষা করে তা অন্যের অনুকম্পা আকর্ষণ করে এবং অন্যের কাছ থেকে নিজের জন্য অর্থ সংগ্রহ করার পূর্ণ সুযোগ প্রদান করে কিন্তু যে ব্যক্তি সবসময় বলে যে তার কাছে কিছু নেই সেই নিন্দিত এবং জীবিত অবস্থায় মৃত অথবা সে শ্বাস গ্রহণ করলেও তাকে বধ করা উচিত শ্রেষ্বায় চবৃত্তার্থে প্রাণ সংকটে গ্রামার্থে হিংসায়ন সজ্জুপিত স্ত্রীলোককে বসীভূত করতে পরিহাসে বিবাহে জীবিকা অর্জনে জীবন বিপন্ন হলে গাবি এবং ব্রাহ্মণ হিতার্থে অথবা শত্রুর হাত থেকে কাউকে রক্ষা করার সময় মিথ্যা কথা বলা নিন্দনীয় নয় হরে কৃষ্ণ রাধে রাধে সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ভাইদের উদ্দেশ্যে বলছি আপনারা আঠারোটি পুরাণের মধ্যে মহাপুরাণ ভাগবত পবিত্র দেহে শুদ্ধ মনে শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে যান হরে কৃষ্ণ রাধে রাধে